আর এই যে পাশে বলছিলাম না তিরিশ নাম্বার, তিরিশ নাম্বার এটা, এই যে
আটশো টাকা কালারিং রাজগোল্লা আসলে কেউই দেয় না, দিবে না। আপনারা কিন্তু এই জোড়াটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র আটশো টাকায়।
আটশো টাকা দেওয়া, একদম বারোশো টাকা, বারোশো টাকার বিনিময়ে নিতে পারবেন।
সবচাইতে বড় কথা হচ্ছে যে মাত্র বারোশো টাকার বিনিময়, বুঝতেই পারতাছেন দেশি কবুতর এত কম দামে, এত সুন্দর আর বিগ সাইজের তেরোশো টাকায় এক জোড়া বিগ সাইজের ডিম বাচ্চা করা রানিং ফেন্সি কবুতর।
একদম রানিং ডিম বাচ্চা, ডিম বাচ্চারা রানিং ফেন্সি কবুতর বাজাচ্ছেন,
দর্শক বন্ধুরা, মানে একদম গোল্লা গিরিবাজের চাইতে মোটামুটি কম দামেই পাচ্ছেন আপনি। আচ্ছা, তো এই এই জোড়াটা নিলে দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা দাম থাকবে। দেখেন কবুতরের কোয়ালিটি।
যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, mobile zero one nine three six four three two three zero nine. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও নিয়ে গোলাম রাব্বি ভাইয়ের কবুতরের লফটে। আর ভাইয়ের কাছে আজকে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে। স্পেশাল কালেকশনে থাকবে ইনশাআল্লাহ হাই কোয়ালিটির কোকা কবুতর, বাসিরাজ কোকা, হান্ড্রেড পার্সেন্ট ডাক সহ আপনারা কোকাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আর এছাড়াও বেশ কিছু ফেন্সি কবুতরের কালেকশন একদম সীমিত দামে, প্রায় দেশি কবুতরের দাম ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দর্শক চলুন আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম গোলাম রাব্বি ভাই, কি অবস্থা আপনার, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। জি ভাই ভালো আছি ইনশাআল্লাহ, আল্লাহ পাকের দোয়ায় ভালো আছি।
আচ্ছা, ভালো থাকেন, বরাবর মতো দোয়া করি ইনশাআল্লাহ। আজকে কালেকশন কিরকম আছে?
আজকে কালেকশন চল্লিশ প্লাস হবে। আজকে কালেকশন দেবো একদম হাই কোয়ালিটির। আর আজকে কোক আছে তিরিশ পনেরো বিশ জোড়া, আর ফেন্সি আছে মোটামুটি চল্লিশ জোড়া, পঞ্চান্ন ষাট পেয়ার হবে আর কি।
আচ্ছা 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 তো ইনশাআল্লাহ আজকে দামটা কিরকম থাকবে?
যাক, এটা বড় বিষয় না, আজকে বড় বিষয় দূরে কথা বলবো। দামে থাকবে একদম কম, মানে ভালো।
আচ্ছা আচ্ছা,
আর দেশ ও প্রবাসে যারা যেখান থেকে নেবেন অবশ্যই কবুতরগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। আর ডেলিভারি চব্বিশ ঘন্টার মধ্যে। আরেকটা কথা ভাই, ডেলিভারি কবুতর রাখেন লিচ্ছি বলে পাঁচশো এক হাজার টাকা পাঠায় আর দশ জোড়া কবুতর লিয়া দেখা যায়, আবার পরে বলেন ভাই আমি কবুতর নিতে পারছি না, আমার টাকাটা ব্যাক করেন। হইতে সেক্ষেত্রে আপনাদের সঙ্গে আমার একটু মন মানসিকতা মূল মানসিকতা একটু খারাপ হয়। হ্যাঁ, মূল মানসিকতা।
মনোমালিন্য হয়,
তো আমি আশা করি এটা আপনারা কেউ করবেন না। এক জোড়া লাগলে এক জোড়া নেবেন। অনেক সময় দেখা যায় বিক্রি করার পরে আপনি পাঁচজনে ফোন দিয়েছে ভাই আছে, আমি বললাম না ভাই ছেলে গেছে, তিন দিন পরে আপনি বলেন ভাই আমি কবুতর নিব না, সেটা আসলে গ্রহণযোগ্য হয় না। যারা একবারই কবুতর নেবেন অবশ্যই তারা একবারই নক না, যারা বলেন না ভাবি চিন্তা নিব তারা অবশ্যই ভাবি চিন্তা ফোন দিন।
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব ইনশাআল্লাহ,
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। আর আমার আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। কেন বলছি কথাটা, আপনারা এই ভিডিওটা যারা দেখছেন অনেকে আমার থেকে কবুতর দিচ্ছে, অনেকে না করছে, আমি টাকাগুলো ব্যাক করছি।
কেউ চাইলে আইসা নিতে পারবে।
পায়রাবেলা চ্যানেলের পক্ষ থেকে পায়রাবেলা বলছে আমাকে ব্যাক করার জন্য, ব্যাক করে দিছি। কিন্তু দ্বিতীয়বার যদি কবুতর লওয়া পূর্বে কেউ চার দিনের পরে যদি ডেলিভারি মানে পেমেন্ট ফেরত চায়, সেটা আর গ্রহণযোগ্য হবে না।
অবশ্যই যারা অ্যাডভান্স করবে কবুতর নেওয়ার জন্য তাকে মাস্ট কবুতর নিতে হবে, এইটাই এইটাই হচ্ছে সিস্টেম।
হ্যাঁ, মাস দিতে হবে। কিন্তু সে যদি একদিনের মধ্যে জানায় আমি অবশ্যই রিপ্লাই দিব। আর যদি বলে চার দিন পাঁচ দিন পর সে যদি বলে আমি কবুতরটা নিতে পারছি না, সরি ভাইয়া, তাহলে আমি সে অ্যাডভান্স ফেরত যোগ না, তারপর আমি ভাবে দেখবো বিষয়টা।
এবং দুই তিন দিন পার হয়ে যাওয়ার পরে তাহলে অ্যাডভান্স ফেরতযোগ্য না। আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশনগুলো একে একে দেখাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতর। তো এটা মূলত হচ্ছে আপনার গিরিবাজ কবুতর একটা জোড়া,
গিরিবাস আর চোখ ঠুট সব একরকম আছে কোয়ালিটি, আর একদম কষা মানে একদম জেড জেড।
এটা কষা গিরিবাজ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন,
দেখেন উল্টা উল্টা ভাই পড়ে যাবে ওগা।
আচ্ছা আচ্ছা, একদম কোয়ালিটিফুল একটা পেয়ার। আর এগুলা এরকম কষা গিরিবাজ কিন্তু আপনার সচরাচর পাওয়া যায় না।
এটা সচরাচর পাওয়া কি আমি চোখেও দেখি না এরকম। তিন পেয়ার আনছিলাম, দুই পেয়ার হ্যাঁ ডিম বাচ্চা করানো।
তো ইনশাল্লাহ এই এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা?
আর এই যে নটটা আনছিল সাত হাজার টাকা দিয়ে, নটটা আনছিল সাত হাজার টাকা দিয়ে, এক পিস নর আনছিল সাত হাজার টাকা দিয়ে।
আচ্ছা, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
যা হোক একবারে পঁচিশশো টাকা হলে নিতে পারবে এটা, একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম দামাদামি করা যাবে না।
হ্যাঁ, আর একটু কষাগুলা দেখা দেন ভাই, যে কিভাবে কষে, একটু কষ্ট হলেও একটু ভালো করে দেখা দেয় নাকি। এই যে দেখেন, আমি একটু দূরত্ব দূরে দেওয়ার কারণ এটা যে আপনারা বোঝার জন্য। একদম পঁচিশশো হলে নিতে পারবেন এটা।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এটা ডেনিশ কবুতরের একটা জোড়া, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
আর আজকে যা কবুতর দেখবেন সব ন্যাচারাল, কোনো লাইট ছাড়া ভিডিও, একদম বাহিরে ভিডিও করতেছি আমরা, কারেন্টের প্রবলেম এর জন্য।
এটা সাদা ডেনিশ, অবশ্যই আজকে একদম লাইট ছাড়া। আচ্ছা আচ্ছা, তো এখানে ডান দিকে যে কবুতরটা আছে ওইটা হচ্ছে নর।
হ্যাঁ, এটা হলো নর আর বাম দিকেরটা মাদি।
এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা?
একদম ডিম বাচ্চা করা, একটা ডিম আছে আর আরেকটা ডিম কালকে পারবে ইনশাল্লাহ, ডিম সহকারে সংগ্রহ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এটা
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, আর বিশেষ করে আমি এদের গিয়ারগুলো আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। দেখেন আপনারা, একদম টকটকা লাল গিয়ার, ঠিক আছে।
যা দেখবেন এটাই পাবেন।
ডিম বাচ্চা রানিং পেয়ার, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। গোলাম রাব্বি ভাই, এই জোড়াটার দাম চাচ্ছেন কত টাকা ভাই?
জি ভাই, একবার এটা দামাদামি না করলে পঁচিশশো টাকা রাখবে, একদম পঁচিশশো, দামাদামি করা যাবে না।
পঁচিশশো টাকা একদম থাকবে, দামাদামি করা যাবে না, একদম ফিক্সড প্রাইস দর্শক। পঁচিশশো টাকার বিনিময়ে আপনারা একদম টপ কোয়ালিটি এক জোড়া হোয়াইট ড্যানিশ কবুতর ডিম বাচ্চা করা রানিং পেয়ার নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এটা স্ট্রেচার কবুতরের একটা জোড়া, কালো স্ট্রেচার।
একদম চমৎকার।
তো দেখতেই পাচ্ছেন আপনারা কবুতরের জোড়াটা খুব সুন্দর একটা পেয়ার আর অনেক বড় সাইজের।
আর কবুতরগুলো ছটফটা করার কারণে একটা বাহিরে ভিডিও করতেছি তো, প্রাকৃতিক আলো বাতাস দেখতেছে কবুতরগুলো, এর জন্য একটু দৌড়াদৌড়ি করতেছে ভাই।
আচ্ছা, এটা ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ।
একদম ডিম বাচ্চা করা খুব ভালো একটা কবুতর, একদম আনকমন লেয়ার। এগুলো তো এখন সচরাচর দেখা যায় না ভাই।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা কবুতর দেখতে পাচ্ছেন, পঁয়ত্রিশশো টাকা দাম থাকবে, দামাদামি করার কোনো সুযোগ নেই একদম।
একবারে পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন না, কোনো দামাদামি করতে পারবেন না। ডিম বাচ্চা গ্যারেন্টি একদম পঁয়ত্রিশশো টাকা। দেখেন একটু কবুতর কোয়ালিটিগুলো দেখান ভাই।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতর, এটাও স্ট্রেচার কবুতর একটা জোড়া। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা ব্লুবারলেস স্ট্রেচার একটা জোড়া।
এটা ভাই ব্লু বার্লিস,
এখানে নটটা হচ্ছে আপনার ডান দিকে, এই যে সামনের দিকে ডাকাডাকি করতেছে দেখতে পাচ্ছেন, এবং এখন যেটা ডানে আছে ওটা মাদি কবুতর। এই পেয়ারটাও ফুল রানিং ইনশাল্লাহ,
একদম ফুল রানিং। চাইলে এটা পাঁচ হাজার চাইতে পারি, কিন্তু দামাদামি না করলে ওই সেম দাম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা একদম থাকবে।
কারণ এগুলো একটা মেয়ে আট হাজার দশ হাজার পনেরো হাজার আমি নিজে বেচছি ভাই।
আচ্ছা আচ্ছা
এখন মাত্র পঁয়ত্রিশশো টাকা বিনিময় নিতে পারবেন। একদম নতুন কবুতর, ডিম বাচ্চা করানো, পুরো ফুললি ফ্রেশ। আর বার্লেস, এটা ব্লু বার্লেস,
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা আপনারা কালারটা ভালোভাবে দেখেন ইনশাল্লাহ, আর কোয়ালিটি একদম hundred percent full fresh marking, ডিম বাচ্চা করছে, হ্যাঁ, রানিং পেয়ার, দাম পঁয়ত্রিশশো টাকা একদম থাকবে।
যা দেখতে পাচ্ছেন সেটাই। জি ভাই, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, একদম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। তো এটা ব্ল্যাক ডেনিশ কবুতর একটা জোড়া, ব্ল্যাক ডেনিশ দেখতে পাচ্ছেন।
আজকাল যা দেখবেন সব একদম ব্ল্যাক ডেনিশ,
এই ব্ল্যাক ডেনিশটাও তো ইনশাল্লাহ ফুল রানিং, ডিম বাচ্চা করা।
ফুল রানিং ভাই, এগুলো ফুল রানিং ডিম বাচ্চা করা।
এখানে ডান দিকেরটা হচ্ছে নর কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, এবং বাম দিকে যেটা আছে ওইটা মাদি কবুতর।
আর ঠোঁটগুলো দেখছেন ভাই একদম মোটা টকটক লাল টকটকা, দেখছেন ভাই?
এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু জুমিং করে দেখাচ্ছি।
যা দেখবেন দিনের বেলা তাই পাবেন,
এই পেয়ারটাও ডিম বাচ্চা রানিং আছে এবং কালারটাও আপনারা দেখতে পাচ্ছেন একদম জেড ব্ল্যাক কালার, ঠিক আছে।
একদম রানিং, খুব কোয়ালিটি। জি একদম বাইশশো টাকা হলে নিতে পারবেন এটা, বাইশশো ফিক্সড প্রাইস।
ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই, একদম থাকবে বাইশশো টাকা ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না। বাইশশো টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন পেয়ারটা, পছন্দ হলে যোগাযোগ করবেন।
আর মূল কথা ভাই, কাজ কোয়ালিটিগুলো স্বীকার করতে হবে কবুতরের যে কোয়ালিটিগুলো।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন, আর এটা হচ্ছে হোয়াইট কালারের শৌখিন কবুতর একটা জোড়া দেখতে পাচ্ছেন।
জি ভাই,
দুইটা কবুতরের size, quality, body fitness even standing position. এখানে নর কোনটা মাদি কোনটা?
এক পিছনটা না সামনেরটা মাদি,
আচ্ছা, ডানে মাদি আর বামে নর কবুতর। এই পেয়ারটাও ফুল রানিং তো ইনশাল্লাহ, ডিম বাচ্চা ওকে আছে?
একদম ফুল রানিং। আর দেখার মতো ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট। আর এই কবুতর একটা কাহিনী বলি ভাই, পাঁচশো টাকা অ্যাডভান্স করা ছিল, উনি আজকে দশ দিন হয়ে যাচ্ছে উনি কোনো রিপ্লাই দিচ্ছে না আমার ফোনের বা ভয়েসও দিচ্ছে না, জানি না উনি বেঁচে আছে না মারা গেছে জানি না। পঁয়ত্রিশশো টাকা কবুতরটা বিক্রি হয়েছিল, যদি কারো ভালো লাগে পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর যদি উনি যদি না নেয় তো টাকাটা ব্যাক ব্যাক নেয়,
পঁয়ত্রিশশো টাকা দাম থাকবে। আচ্ছা, তো এই এই জোড়াটা নিলে দাম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা দাম থাকবে। দেখেন কবুতরের কোয়ালিটি কাকে বলে দেখেন,
আচ্ছা, তো দর্শক এই যে কবুতর দেখেন আপনারা, যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন, পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, আর এইটাও শৌখিন, এটা ব্ল্যাক কালারের শৌখিন দেখতে পাচ্ছেন আপনারা, অনেক বড় সাইজের অবশ্যই।
একদম বোল্ডার কালার, বোল্ডার সাইজ ভাই,
ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর কবুতর, একদম ফুল অ্যাক্টিভ, ডাকের মধ্যে আছে কবুতর দেখতে পাচ্ছেন।
একদম ফুল অ্যাক্টিভ ভাই।
আগেও ডিম বাচ্চা করছে এই পেয়ারটা?
আগেও ডিম বাচ্চা করা, এখনো ডিম বাচ্চা ইনশাল্লাহ করবে। যথেষ্ট পরিমাণ কোয়ালিটি ফুল কবুতর, আর কোয়ালিটির কোনো খামতি নাই ভাই।
আচ্ছা আচ্ছা
মাদিটা আমি লাড়া চারা দেখা দিই আপনাদের সুবিধার্থে। দেখেন
আচ্ছা, এই জোড়াটার দাম আপনি কত টাকা চাচ্ছেন?
এই জোড়াটার দাম চাচ্ছি ভাই আজকে অনলি মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা এই কালো শৌখিন জোড়াটা।
হ্যাঁ শৌখিন জোড়া, দামাদামি করা যাবে না, ওটাই থাকবে দাম।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতর কালো যারা নেবেন এই রঙের এই কালো জোড়াটা নিতে পারবেন তিন হাজার টাকার বিনিময়ে। আশা করি আপনাদের পেয়ারটা পছন্দ হবে।
এই এক পিস মাদির দামও চাই না ভাই, এক পিস মাদির দামও হয় না তিন হাজার টাকা। বর্তমান কিছুদিন আগে যে দাম ছিল এক পিস মাদির দাম হয় না।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এটা লাহোরি কবুতর একটা জোড়া, ইয়েলো কালারের লাহোরি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে নর আর বাম দিকে মাদি কবুতর।
চমৎকার কবুতর ভাই,
দুইটা কবুতরের get up, standing position, size even কোয়ালিটিটা আপনারা দেখেন। পেয়ারটা ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ ফুল রানিং পেয়ার না?
একদম ডিম বাচ্চা করা, খুব ভালো কোয়ালিটির কবুতর, ফুল রানিং পেয়ার ভাই।
কতদিন লাগতে পারে ইনশাল্লাহ নেক্সট টাইম ডিম দিতে?
নেক্সট টাইমে ডিম দিতে ছয় দিন পাঁচ দিন এরকম লাগবে।
পাঁচ সাত দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম পারবে। পেয়ারটার প্রাইস কত চাচ্ছেন?
একবারে রাখা যাবে ভাই, দামাদামি করা যাবে না, একবারে দুই হাজার টাকা, আঠারোশো টাকা, আঠারোশো হলে একবার নিতে পারবেন।
বরাবর দুই হাজার টাকা দাম থাকবে, আরও দুইশো কম আঠারোশো। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা বরাবর আঠারোশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন, সাইজ আর কোয়ালিটিটা দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন। এটা হচ্ছে মাল্টেস কবুতরের একটা জোড়া, ব্ল্যাক মাল্টেস। তো দেখতেই পাচ্ছেন এই কবুতরের জোড়াটাও আলহামদুলিল্লাহ একদম ভরপুর হিটে আছে, ফুল ব্রিডিং মোডে আছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নটটা ডাকাডাকি করতেছে এই মুহূর্তে, আর ডানেরটা হচ্ছে মাদি। এই পেয়ারটাও আগে ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার না?
হ্যাঁ আগে ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার,
মাশাআল্লাহ। দর্শক স্ট্যান্ডিং পজিশন, কালার এবং গেট আপটা দেখেন, লম্বা গলার কবুতর, ডিম বাচ্চা রানিং আছে, বরাবর তিন হাজার টাকা এই ব্ল্যাক মাল্টের জোড়াটা।
একদম বেডিং মেডিং চলতেছে, আবার ডিম বাচ্চা ডিমের দশ দিন। হ্যাঁ লম্বা গলা কবুতর একবারে ভাই তিন হাজার টাকা নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না। ব্ল্যাক মার্কেট মাত্র তিন হাজার।
দর্শক বন্ধুরা কবুতর দেখেন আপনারা, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
আচ্ছা কবুতর আছে কম কোয়ালিটি ফুল কবুতর সব,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এটা ব্ল্যাক কালারের লাহোরি কবুতর একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে নটটা হচ্ছে বামে, ডানে মাদি কবুতর।
একদম পুরা হিপ পুরা ফুল হিটে আছে কবুতরটা, অরিজিনাল লাহোরি দুবাইয়ের।
আচ্ছা আচ্ছা,
ওই যে পায়ের মধ্যে একটা রিঙ্গো করা আছে কবুতর মাদিটার, ওই যে মাদিটার পায়ের মধ্যে রিঙ্গো একটা করা আছে। যাই হোক, এই পেয়ার কবুতর যদি কারো ভাল লাগে, পছন্দ হয়, একবারে কবুতরটা চার হাজার টাকা হলে নিতে পারবেন, চার হাজার টাকা হলে নিতে পারবেন এটা একদম সাড়ে তিন হাজার টাকা।
চার হাজার টাকা দাম থাকবে, ফিক্সড প্রাইস, এটা দামাদামি করা যাবে না। সাড়ে তিন হাজার টাকা লাস্ট প্রাইস।
একটু কবুতরটা ভালো করে দেখাই আমি, একটু সময় নিই কবুতরটা, আমরা একটু সময় নেবো আমরা কবুতরটা। আমি আসলে ওটা কোয়ালিটিটা দেখাবো আমি কবুতরের। দেখেন কবুতরটা অরিজিনাল যে কোয়ালিটি, দেখেন দুইটা কিন্তু গোলাপি ঠুট, লাল ঠুট, আর ন্যাচগুলো একদম উপরে।
আচ্ছা,
আর বিশেষ কথা কবুতরটা কোনো মিসমার্কিং নাই, একদম ফুল লাফিয়ে ফুল লাফিয়ে।
একদম ফুল ফ্রেশ। আচ্ছা, চার হাজার টাকা কি এটা লাস্ট প্রাইস?
না চার হাজার লাস্ট না, একবার পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। যার ভালো লাগবে অনলি একজন ব্যক্তি পাবেন কবুতরটা। আর এই যে দু চতুর্থ সাইড আমি ঘোরা দেখানোর কারণে একটা যে কোনো মিসমার্কিং আসে নাকি, পঁয়ত্রিশশো টাকা দিয়ে কবুতর নেবেন, ফাটা ফোটা নেবেন কে ভাই?
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটাও ব্ল্যাক কালার। তো এখানে নটটা হচ্ছে ডানে আর বামেরটা মাদি কবুতর।
লাহোরি
এই পেয়ারটার সাইজ, কোয়ালিটি, গেট আপ এবং কালার কম্বিনেশনটা আপনারা দেখতে পাচ্ছেন। আর গোলাম রাব্বি ভাই, আপনার এই পেয়ারটাও কি ডিম বাচ্চা করা রানিং?
ডিম বাচ্চা করানো ভাই, রানিং পেয়ার।
ফুল রানিং পেয়ার না? মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, এবং এই পেয়ারটার সাথে একটা বাচ্চাও আছে, এই যে সিঙ্গেল একটা বাচ্চা দেখেন আপনারা।
আর সঙ্গে একটা কিন্তু বাচ্চা আছে ভাই, এই যে এই যে সঙ্গে এই যে একটা বাচ্চা আছে, কিন্তু বাচ্চা ওদের বড় হয়ে গেছে।
তো যারা নিবে ইনশাআল্লাহ এই বাচ্চা সহ নিতে পারবে।
একবারে দুই হাজার টাকা ফুল প্যাকেজটা দুই হাজার টাকা।
এই ফুল প্যাকেজটা দুই হাজার টাকা একদম থাকবে, দামাদামি করা যাবে না।
জি একদম না, দুই হাজার টাকার বিনিময় হলে নিতে পারবেন তিন পিস।
বাচ্চা সহ দুই হাজার টাকার বিনিময় ইনশাআল্লাহ নিতে পারবেন। তো দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর, এটা ইয়েলো কালার আপনারা দেখতে পাচ্ছেন। ইয়েলো কালার আমরা এর আগেও এক জোড়া দেখাইছি, এটা আরো একটা পেয়ার দেখতে পাচ্ছেন।
এটা খুব সুন্দর ভাই, মার্কিং খুব সুন্দর,
এই যে সামনের দিকে যেটা আছে এটা মাদি কবুতর, আর পিছন দিকে নটটা। আর বিশেষ করে যেটা আগেও বলছি যে আসলে আজকের যে ভিডিওটা এটা কিন্তু একদম ন্যাচারাল ন্যাচারাল কালার, because বিদ্যুৎ নাই, কারেন্ট না থাকার কারণে বাইরে ভিডিওটা করতেছি।
ন্যাচারাল বাইরে ভিডিও।
তো আপনারা দেখেন কবুতর পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
এটা একদম কেউ দামাদামি না করলে ভাই, নটটা পুরা অ্যাক্টিভলি কবুতর, এটা বেডিং এর জন্য পুরা পারফেক্ট।
পারফেক্ট আছে। আর যদি কেউ যদি নিতে চান একবারে পনেরোশো টাকা হলে নিতে পারবেন, একদম পনেরো।
পনেরোশো টাকা একদম থাকবে এই জোড়াটা পনেরোশো টাকা। তো দর্শক কবুতর দেখেন, পনেরোশো টাকা হলে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা জায়ান্ট হুমার কবুতর একটা জোড়া, ইন্দোনেশিয়ান কালার, দেখেন আপনারা।
এটা ভাই জায়েন্ট, একটা অমায়িক একটা ইন্দোনেশিয়ান জায়েন্ট হুমা, এটা দেখার মতো এক জোড়া জায়েন্ট হুমা, খুব ভালো, মানে অতুলনীয়, মানে এত সুন্দর ডিম বাচ্চা করানো আর এত সুন্দর কালার মিলিবারের মধ্যে দেখেন ইন্দোনেশিয়ান, খুব ভালো একটা কোয়ালিটি কালার ভাই।
ডিম বাচ্চা করা ভাই এই কবুতরের জোড়াটা
যদি কারো পছন্দ হয় অবশ্যই অবশ্যই নিতে পারো, মাত্র বাইশশো টাকার বিনিময়, বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা, তো দর্শক বন্ধুরা বুঝতেই পারতেছেন ইন্দোনেশিয়ান কালারের এই জায়ান্ট হুমার পেয়ারটা বাইশশো টাকার বিনিময়ে নিতে পারবেন।
দামাদামি করা যাবে না, ওইটাই থাকবে। ওই নরের দামে মাদি, মাদির দামে নর, যে যেভাবে যে মন,
ইভেন এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
খুব ভালো ভাই।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, এটা স্প্যানিশ চরেরা আউল কবুতর একটা জোড়া, দেখতেই পাচ্ছেন। এখানে নটটা বামে ডানে মাদি কবুতর, দুইটা কবুতরের কালার দুই রকম না ভাই?
জি ভাই, চলে তো একটা হলো রেড কালার, রেড ইন্ডিগো, দুইটাই ইন্দোনেশিয়াতে আসা।
একটা ডান কালার আর একটা কি কালার, এটা রেড কালার না? রেড ইন্ডিগো। আচ্ছা, ইন্দোনেশিয়ান ডিম বাচ্চা করা রানিং কবুতর ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করানোর কবুতরটা খুব ভালো হবে, আর খুব ভালো, অনেকই ভালো হবে এটা, আর খুব ভালো না, অনেক ভালো হবে এটা।
আচ্ছা
আর যদি এটা কেউ নিতে চান একবারে ষোলোশো টাকা এই কবুতরটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ষোলোশো টাকা। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই চরেরা পেয়ারটা আপনারা নিতে পারবেন ষোলোশো টাকার বিনিময়ে। আর আপনারা দেখতে পাচ্ছেন চরেরা যেমনটা পিঠের উপরে ফুল থাকে, আমি ফুলটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল, দুইটা কবুতরেরই পিঠে আছে ইনশাল্লাহ।
ফুলটা থাকে পিছনে সেটাই আছে, এই যে দেখেন, এই যে দেখেন, একদম ষোলোশো টাকা, নরের দামে মাদি দিয়ে দিচ্ছি ভাই,
তো যারা নিতে চান ষোলোশো টাকার বিনিময়ে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর আছে, তো দুইটাই সিঙ্গেল কবুতর সম্ভবত। একটা রোমান গাল কবুতর আমরা দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালারের রোমান গাল, এটা মাদি।
মাদি।
আর এখানে একটা জিএনএস পোটার আছে, এটা নর, জিএনএস পোটারটা নর, রানিং নর।
আর জিএনএস এর সাদা এটা নর, নর নর রানিং নর, চুপচাপ রয়েছে,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আসলে ভিডিওটা যেহেতু বাইরে হয়তো ভয় পাইতেছে কবুতর, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে।
বাইরে করা হচ্ছে আর জন্য।
এই যে শেপটা দেখেন, ঠিক আছে, খুব সুন্দর শেপের কবুতর এবং কবুতরের বডি ফিটনেস দেখেন।
আর মাদিটা হ্যাঁ মাদি রানিং দুই হাজার টাকা, আর নটটা পড়বে দুই হাজার টাকা।
এটা মাদি, মাদি কি রানিং? আচ্ছা,
আর যদি একত্রে কেউ নেয় একবারে তিন হাজার টাকা,
মানে জোড়া হিসেবে যদি দুইটা একসঙ্গে না, একটা নর একটা মাদি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, তিন হাজার।
আর রোমান গালে মাদি সিঙ্গেল নিলে দুই হাজার, নটটা সিঙ্গেল নিলে দুই হাজার।
আর ওইটা নিলে দুই হাজার, দুই হাজার।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম ইউনিক আর আনকমন, যেরকম আনকমন কবুতর একই সঙ্গে আনকমন কালার। এই যে দেখেন খুব সুন্দর একটা পেয়ার।
কালার আনকমন, একদম ইউনিক, ঠিক আছে।
আর
দুটাই হলো ইন্দোনেশিয়ান থেকে আসে, একটা হলো অ্যালমন্ড ইন্দোনেশিয়ান আর একটা ইন্দোনেশিয়ান।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরগুলো, এখানে নর কোনটা আর মাদি কোনটা?
এই যে নর, এটা পিছনেরটা নর আর সামনেরটা মাদি।
এটা নর না, পিছনেরটা নর দর্শক দেখেন, আর সামনেরটা হচ্ছে মাদি কবুতর। দামের ব্যাপারে কেমনি কি চাইতেছেন?
একদম ভাই দামাদামি না করলে ষোলোশো টাকা, পনেরোশো, তেরোশো একবারে।
একদম ষোলোশো টাকা, পনেরোশো টাকা, ডিম বাচ্চা করা আরো দুইশো কম মাশাআল্লাহ, মাত্র তেরোশো টাকায় এক জোড়া বিগ সাইজের ডিম বাচ্চা করা রানিং ফ্যান্সি কবুতর।
হ্যাঁ ডিম বাচ্চা তেরোশো। ডিম বাচ্চারা রানিং ফেন্সি কবুতর বাজাচ্ছেন।
দর্শক বন্ধুরা মানে একদম গোল্লা গিরিবাজের চাইতেও মোটামুটি কম দামেই পাচ্ছেন আপনারা। ইনশাল্লাহ পছন্দ হবে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এটা হাউস পিজন কবুতর একটা জোড়া, দেখতে পাচ্ছেন হালকা টাইগারের মতো কালার আপনারা দেখতে পাচ্ছেন কালারটা।
হালকা টাইগার মধ্যে আসার এখানে কবুতর বিট করবে ভাই, জায়গার উপরে বিট করবে কবুতর, একদম রানিং মাস্টার পেয়ার জায়গার উপরে বিট করবে কবুতর ভাই, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, একদম রানিং মাস্টার পেয়ার তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে এই পেয়ারটার। দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, সাইজ আর কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে?
জি।
পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতর।
আর এটা রাখা যাবে একবারে, কেউ দামাদামি করবেন না ভাই, পনেরোশো টাকা।
তো কবুতর দেখেন আপনারা, আসলে কবুতরটার ব্যাপারটা হচ্ছে যে কবুতরটার গায়ে একটু ময়লা লাগছে, বাট কবুতর কিন্তু আনফিট না, একদম হেলদি কবুতর।
ডিম বাচ্চা করানো কবুতর খুব ভালো, আনফিট না, একদম হেলদি কবুতর,
যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে মাত্র বারোশো টাকার বিনিময়, বুঝতেই পারতাছেন দেশি কবুতর এত কম দামে, এত সুন্দর আর বিগ সাইজের কবুতর।
একদম বারোশো টাকা, বারোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। একদম রানিং ডিম বাচ্চা ছিল, এই যে কাছে এখনো ঠোঁট কাটাই আছে, এখনো ঠোঁট ঠিকঠাক এখনো কাটাই আছে, চাইলে নিতে পারবেন।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এটা ব্ল্যাক বিউটি হোমার কবুতরের একটা জোড়া দর্শক, জার্মান ব্ল্যাক বিউটি দেখতেই পাচ্ছেন আপনারা, একদম ভরপুর হিটে আছে, ভরপুর ব্রিডিং মোডে আছে কবুতর ইনশাল্লাহ।
একদম ভাই রিঙ্গের পেয়ার, আর খুব ভালো পেয়ারটা, অনেক ভালো, ভরপুর হিটে মানে ব্রিডিং মোটা আছে, এটা নাজের সমস্যা নাই, পাখিরও সমস্যা নাই।
ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাল্লাহ,
ওকে আছে। আর সঙ্গে আরেকটা নর দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ সঙ্গে একটা নর আছে।
সঙ্গে একটা সিঙ্গেল নর আছে না? আচ্ছা, তো আমি জোড়াটা দেখাচ্ছি আগে দর্শক, আপনারা জোড়াটা দেখেন, আমি নরটা দেখাবো, যার সিঙ্গেল নর লাগবে আপনারা নিতে পারবেন, প্যাকেজ চাইলেও নিতে পারবেন।
আর ভাই এই যে নরটা একদম টপ কোয়ালিটির রিঙ্গের, আর পায়ের মধ্যে হালকা ব্যথা আছে এটার, কিন্তু হালকা গুড়াই সিঙ্গেল তো নটটা ওই যে পায়ের মধ্যে জন্ম থেকে এমন না, তো হালকা ব্যথা পাইছে, বেডিং মেডিং সব কমপ্লিট না।
এই যে নর, এই যে সিঙ্গেল নর, সিঙ্গেল নরের কোয়ালিটিটা আপনারা দেখেন, ঠিক আছে? নরটার মানে সিঙ্গেল যে নরটা, আচ্ছা, তবে ব্রিডিং সমস্যা হয়।
আর এই তিন পিস কবুতর নিলে একবারে পঁচিশশো টাকা, তিন পিস পঁচিশশো একদম প্যাক প্যাকেজ হিসাবে, একদম কোয়ালিটি ফুল,
আচ্ছা আচ্ছা, তিন পিস পঁচিশশো টাকা একদম থাকবে। তো দর্শক বন্ধুরা ব্ল্যাক বিউটি এবং তিনটা কবুতরে আলহামদুলিল্লাহ কোয়ালিটি ফুল, যারা একসঙ্গে তিনটা নিবে তাদের জন্য পঁচিশশো।
মাত্র পঁচিশশো,
আর যদি কেউ সিঙ্গেল নটটা নিতে চায় কত রাখবেন?
এক হাজার টাকা, এক হাজার টাকা।
Fixed price. দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর, দুইটাই রেসার কবুতর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, যদি একটা মাক্সি রেসার আর একটা হচ্ছে আফসান গ্রিজেল, একটা আফসান গ্রিজেল।
সবজি জি।
আফসান গ্রিজেলটা কি মাদি?
আর আপনার গ্রিজেলটা মাদি হবে না নর হবে নাইনটি পার্সেন্ট শিওর দিতে পারবো না আমি, ওই যা কথা বললাম এটা নর, নর, আর এটা মাদি হওয়ার নাইনটি পার্সেন্ট চান্স আছে, নাইনটি পার্সেন্ট এক পার্সেন্ট আমি দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর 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 মাক্সি কালার যেটা আছে, মাক্সি কালারটা নর, তবে ওইভাবে গ্যারান্টি হচ্ছে না।
ওই আট পরে নয় পরে কবুতর, নয় পরে কবুতর আমি শিওর দিচ্ছি না, আমি ডিম পাই নাই।
আচ্ছা আচ্ছা, আর ওই মাক্সিটা কি ফুল রানিং?
আর মাছিটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো খুব ভালো ভাই।
ডিম বাচ্চা করা মাক্সিটা না? আচ্ছা, পনেরোশো,
দুইটা একসঙ্গে নিলে পনেরোশো টাকা, আর একসঙ্গে যদি কেউ চান চোদ্দোশো, তার একসঙ্গে নিলে তেরোশো, আর যদি সিঙ্গেল সিঙ্গেল আটশো,
চোদ্দোশো, তেরোশো। আচ্ছা, মানে পার পিস এক একটা আটশো টাকা করে, যার যেটা লাগে দর্শক আপনারা নিতে পারবেন আটশো টাকা পিস।
আটশো টাকা, সিঙ্গেল সিঙ্গেল তেরোশো টাকা,
আর যদি দুইটা একসঙ্গে নেন, আপনারা দেখতেই পাচ্ছেন কবুতর দুইটা একদম অ্যাক্টিভ, দাম থাকবে আজকের জন্য তেরোশো টাকা।
তেরোশো।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন।
কালারিং গোল্লা
এটা কালারিং রাজগোল্লা কবুতরের একটা জোড়া, বর্তমান সমসাময়িক সময়ের অনেক জনপ্রিয় একটা কবুতর কালারিং গোল্লা, ব্ল্যাক কালার দর্শক দেখতে পাচ্ছেন।
ব্ল্যাক কালার
তবে এখানে একটা হচ্ছে নাইরা মাথার একটা চুইঠাল, চুইঠালটা কি নর?
নর,
নাইরা মাথাটা মাদি না? ডিম বাচ্চা করা ভাই পেয়ারটা ফুল রানিং না?
ডিম বাচ্চা করানো ভাই, ফুল রানিং, আটশো টাকা একদম, দামাদামি করা যাবে না, আটশো।
গোলাম রাব্বি ভাই একদম মাত্র আটশো টাকা। দর্শক বন্ধুরা আটশো টাকায় কিন্তু কালারিং রাজগোল্লা কবুতর আসলে যতটুকু আমি জানি আটশো টাকা কালারিং রাজগোল্লা আসলে কেউই দেয় না, দিবে না।
জি গোল্লা হয় না জীবনও হয়
আপনারা কিন্তু এই জোড়াটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র আটশো টাকায় ইনশাল্লাহ।
আটশো টাকা দেওয়া
হয়তো ভাইয়ের কাছে বেশি করে নাই, এক জোড়াই আছে।
না, এক জোড়ায় আছে, আমি এর জন্য কম দামে দেওয়া দিছি।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা মূলত হচ্ছে বাসিরাজ কোকার একটা জোড়া।
বাসিরাজ পোকা আর বাহিরে তো
তো আপনারা কবুতর দেখেন। আসলে গোলাম রাব্বি ভাই অনেকদিন যাবৎ কোকা কবুতরগুলো সেল করতেছে, বিশেষ করে যারা দেখছেন আপনারা জানেন ভাইয়ের কাছে প্রত্যেকটা ভিডিওতে দশ বারো জোড়া থাকে, আজকে আরো বেশি আছে, ঠিক আছে।
অনেক আছে, বিশ পঁচিশ পেয়ার আছে। আর ডাক্তার দেখা দিই এখন আমরা, বাসিরাজ না
তো আসলে ভাইয়ের কোকাগুলো প্রচুর পরিমাণে ডাকে, তবে এখানে ডাকবে কিনা আমি একটু শিওর না, কারণ হচ্ছে বাইরে আমরা ভিডিওটা করতেছি যেহেতু।
ডাকবে নাকি জানি না, হলে আমরা ভিতরে যাবো।
এই যে দেখেন আপনারা কোকা দেখেন, ঠিক আছে।
ডাকবে না মনে হয় ভাই, মানে আমি নাইনটি পার্সেন্ট না ডাকার সম্ভাবনা বেশি এখানে ভাই।
একটু ভয় তো পাবেই, বাইরে নিয়ে আসছি।
আমরা মনে হয় ভিতরে দেখালে ভালো হতো,
আচ্ছা তো যাই হোক, কোকার ডাক নিয়ে কোনো টেনশন নাই, কারণ বাইরের যে কোকাগুলো আছে ইনশাল্লাহ।
আমরা ভিতরে দেখাই দেবো ভাই। হ্যাঁ আমরা লাইটটা ভিতরে দেখাই দেবো, চলেন।
এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন আগে?
একবারে পঁচিশশো। এটার সঙ্গে ডিম আছে, আমরা দেখা দেবো ভিতরে যাই, চলেন ভাই।
তো দর্শক এই যে কোকা,
এটার সঙ্গে ডিম আছে, এটার সঙ্গে ডিম আছে, একটা একটা ডিম পারছে, ঠিক আছে। ওই যে মাদিটা ডিমে গেছে দেখেন,
তো এই যে দেখেন এখানে ডিম আছে অলরেডি, ঠিক আছে।
একটা ডিম পারছে ইনশাল্লাহ।
আর ডাক কিন্তু আমি শোনাই দিছি। আর ভাইয়ের কাছে যে কোকাগুলো আছে প্রত্যেকটা কোকাই ডাকের কোকা ইনশাল্লাহ।
আমি জানি বাইরে ডাকে না, এই যে দেখেন কেমন ডাকে। আরো আছে, চলেন দেখাই।
এই যে পাশেই আছে এক জোড়া কোকা, এইদিকে না, আচ্ছা এই যে এখানে একটা জোড়া আছে দেখেন আপনারা,
এই যে এটা, এটা আগে দেখাই। আমার পোকা আছে আজকে তিরিশ পেয়ার হবে, তিরিশ পেয়ার পোকা হবে।
এই যে এখানে আরো এক জোড়া।
আমি একটু ভালো করে দেখাই, কবুতরগুলো আসলে ডাকতে চাচ্ছে না, আসলে লাইট দিতে ভয় পায় তো,
আচ্ছা
অনেক ভয় পাচ্ছে কবুতরগুলো। যাই হোক অনেকগুলো আছে, আমরা দেখা দেবো, ঠিক আছে।
এটাও ডাকছে, এই যে এখানে এক জোড়া আছে।
এখানে দেখাই, এখানে সর্বোচ্চ ডাকের পোকা, এটা ডাকবে কি না সঠিক আমি বলতে পারবো না। এটা ছত্রিশ নাম্বার খাঁচা, একশো দেড়শো জিম ধরবো ভাই, একটা না, কোনো কথা বলতে পারবেন না, এ ভাই থাকবে ওই
আসলে একটা কথা আছে না যে চকচক করলেই শোনা হয় না।
না। এই কবুতরটা এটা ডিম বাচ্চা খুব করে।
কালারটা খুব একটা ভালো না, বাট এটা ডাক যারা দেখতে পাচ্ছেন একদম মানে হান্ড্রেড পার্সেন্ট ডাকের কোকা যারা খুঁজেন তাদের জন্য এই পেয়ারটার বিকল্প নাই, ঠিক আছে।
এটা হলো ছত্রিশ নাম্বার, নাম্বারটা দেখা দিলেন ছত্রিশ নাম্বার।
ছত্রিশ নাম্বার খাঁচা দর্শক, এই যে নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা,
আর এখন দেখাবো আমরা একচল্লিশ নাম্বার খাঁচার কবুতর এক জোড়া দেখাবো আমরা কেমন ডাকে, কেমন ডাকে।
এই যে একচল্লিশ নাম্বার, এই যে দেখেন।
আসলে বিষয়টা ডাকটা হলো মূল, কোকা কবুতরের ডাকটা হলো বড় বিষয়। আমি মাদিটা ধরলে আরো ভালো ডাকবে। এই যে দেখেন, দেখেন এটা হলো একচল্লিশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এখন আমরা দেখাবো আপনার ইয়া বাহান্ন নম্বর, এটা এটা বাহান্ন নম্বর। আচ্ছা, কোকা মাদু নিতে পারবেন, অ্যাভেলেবল আছে, জোড়াও হ্যাঁ জোড়াও আছে অ্যাভেলেবল, জোড়া মাদু আছে।
সিঙ্গেল মাদি। আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা দেখেন কবুতরের কোয়ালিটিটা আগে দেখেন, আর এটাও ডাক আছে তো ইনশাল্লাহ।
এটা কবুতরটা ডাকান লাগবে, এটা ডাকে মানে প্রচুর চরম ডাকে ভাই, দুইটাই ডাকে ভাই এটা। আর একটা কোকা দেখে নিচে আসেন, ওই দেখেন জিম ধরে কেমন ভাই দেখছেন। আর আমরা এটা বাহান্ন দেখালাম, এখন আমরা চলে আসবো হলো তিরিশ, তিরিশ নাম্বারে।
আচ্ছা আচ্ছা, এই যে তিরিশ নাম্বার খাঁচা দর্শক দেখতে পাচ্ছেন।
তিরিশ নাম্বার কাছে আজকে কোকা অভাব নেই। এই নটটা এতটা ডাকে ভাই, প্রচন্ড ডাকে ডাক কবুতরটা। ওই যে এখন ডাক্তার হলো যে উনিশ নাম্বার কাঁচার কবুতরটা, উনিশ নাম্বারটা রাখতেছে। আর এই যে পাশে বলেছিলাম না তিরিশ নাম্বার, তিরিশ নাম্বার এটা, এই যে তিরিশ নাম্বার এটা, এটা একটা কবুতর যে এত পরিমাণ ডাকতে পারে আপনি ভাবতেও পারবেন না কবুতরটা এত ডাকে। আসলে ভয় পাচ্ছে কবুতর তো ডাকানো যাচ্ছে না। অরিজিনাল কোকা ভাই যাই হোক আমার কাছে অ্যাভেলেবল আছে এরকম, চাইলে নিতে পারেন। চলেন মূল ভিডিও যাওয়া যাক। এটা হলো উনিশ নাম্বার। ওই যে আবার ডাকা শুরু করছে ওইদিকে, ওই যে দেখা দেন তো রেজন ভাই, ওই যে
আচ্ছা, এভারেজে কোকাগুলো কত করে দাম জোড়া প্রতি?
একদম এগুলো আজকাল নিলে ভাই বাইশশো টাকা করে, এক একবার দুই হাজার করে যান, বরাবর দুই হাজার।
বাইশশো টাকা করে, বরাবর দুই হাজার টাকা করে জোড়া দাম থাকবে ইনশাল্লাহ।